ভিউয়ার্স, আজকে এমন একটা প্রোডাক্টের সাথে আমরা আপনাকে পরিচয় করে দিব যে প্রোডাক্টটা প্রত্যেকটা বাসায় খুবই প্রয়োজন, NIYAMA vaccum flask। এই flask টা দেখতে খুবই চমৎকার এবং হাই কোয়ালিটি। আমরা এটা আনবক্সিং করব, দেখে এটা কী আছে। ওয়াও, স্টেনলেস স্টিলের পুরো বডিটা। পাশাপাশি আমরা যদি ভিতরে একটু দেখি, ভিতরে গ্লাস করা, ক্যাপাসিটি হচ্ছে 1 লিটার, 1 লিটার ক্যাপাসিটি। আমাদের কিন্তু প্রত্যেকের বাসায় বাচ্চাদের জন্য কিন্তু একটু পরপরই পানি প্রয়োজন হয়, গরম পানি প্রয়োজন। যাদের বাসায় বাচ্চা আছে আপনারা কিন্তু জানেন, তাদের জন্য কিন্তু এটা খুবই উপকারী একটা প্রোডাক্ট। এবং পাশাপাশি আমাদের কিন্তু এই শীত মাসে আমরা বেশি কফি, চা বা বিভিন্ন গরম জাতীয় খাবার খাই, যেখানে আমাদের পানি প্রয়োজন হয়, গরম পানি প্রয়োজন হয়, তাদের জন্য কিন্তু এই প্রোডাক্টটা খুব বেস্ট একটা প্রোডাক্ট। কারণ এটি একবার গরম পানি রাখলে 12 থেকে 16 ঘন্টা পর্যন্ত এটা গরম পানি আপনাকে রাখবে। এবং পাশাপাশি আমরা এটা গরমকালেও ব্যবহার করতে পারবো আরেকভাবে, কারণ দেখুন এখানে কি লেখা আছে, শুধু এটা hot নয়, কোল্ড পানি। যদি আপনি এটা ঠান্ডা পানি রাখেন তাও কিন্তু আপনি 12 থেকে 15 ঘন্টা 16 ঘন্টা পর্যন্ত ঠান্ডা থাকবে। তাই এই flask টি এখনই অর্ডার করতে আমাদের পেজে মেসেজ করুন, অথবা দেখানো নাম্বার স্ক্রিনে দেখানো নাম্বারে কল করুন, অথবা অর্ডার নাও বাটনে ক্লিক করুন। সীমিত সময়ের জন্য আমরা একটা বিশাল ডিসকাউন্ট মূল্যে আমরা এই প্রোডাক্টটা সেল করব। এবং এই প্রোডাক্টটা কিন্তু প্রতি বছরই খুব দ্রুত স্টক আউট হয়ে যায়। স্টক আউট হওয়ার আগেই এখনই অর্ডার কনফার্ম করুন। আসসালামু আলাইকুম।